এই 5 in 1 mopper প্যাকেজে আপনারা পেয়ে যাবেন একটি লং হ্যান্ডেল ডাস্টার। এটা দেখেন 4 ফিট পর্যন্ত কিন্তু লম্বা হবে এবং এইটার যে মাথাটা আছে এটা কিন্তু আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী এভাবে বাঁকাতে পারবেন, সোজা করতে পারবেন। এটা দিয়ে কিন্তু আপনারা আপনাদের ঘরের ছাদ থেকে শুরু করে আপনার সিলিং ফ্যান ক্লিন করতে পারবেন, দেয়ালের ঝুল, মাকড়সার জাল এগুলো ক্লিন করতে পারবেন, উঁচু উঁচু আসবাবপত্র যেখানে আপনার হাত পৌঁছায় না সেটা ক্লিন করতে পারবেন, এসি ক্লিন করতে পারবেন। তো এই প্রোডাক্টটি কিন্তু আপনারা খুব ইজিলি নিচে এভাবে দাঁড়িয়ে থেকে উপরে ইউজ করতে পারবেন এবং এটা কিন্তু আপনার পারফেক্ট একটা সাইজ, আপনার সাইজ যেরকমই হোক না কেন খুব সহজে এটা দিয়ে কিন্তু আপনি ছাদ পর্যন্ত নাগাল পেয়ে যাবেন। এবং এই প্যাকেজে কিন্তু আপনারা পাবেন খুবই পাওয়ারফুল এবং খুবই কোয়ালিটিফুল একটি টাইলস ক্লিনিং ব্রাশ। দেখেন এটা যে ব্রাশের পার্টটা আছে খুবই প্রিমিয়াম, একটা সিলিকনের প্যাডিং দেওয়া আছে। এটা দিয়ে কিন্তু আপনারা আপনাদের বাথরুম, টাইলস, মোজাইক সব কিছু ক্লিন করতে পারবেন। যত কড়া দাগি হোক না কেন এটা দিয়ে ঘষা দিলে কিন্তু উঠে আসতে বাধ্য। এবং আপনারা যদি চান সেক্ষেত্রে কিন্তু এইটাকে এইভাবে খুলে ছোট করে আপনারা ইউজ করতে পারেন। দেখেন এইটাকে জাস্ট এভাবে খুলে এখানে লাগিয়ে নিয়ে ছোট করে আপনারা কিন্তু বাথরুমের যে দেয়ালগুলো থাকে টাইলসের সেগুলো ক্লিন করতে পারবেন। আপনার কিচেনের তেল কাস্টের মধ্যেও কিন্তু এটা আপনারা ইউজ করতে পারবেন। এটা দিয়ে ঘষা দিলে অনায়াসে এগুলো কিন্তু উঠে আসবে। এবং এইটা দেখেন, এইটা হচ্ছে আপনার একটি খুবই সুন্দর কমোড ক্লিনিং ব্রাশ, সিলিকনের বাথরুম ব্রাশ। এটা দিয়ে কিন্তু দেখেন আপনারা কমোডের কোনায় কোনায় ক্লিন করতে পারবেন। এবং আমরা নর্মালি যে ব্রাশগুলো ইউজ করি কমোড ক্লিন করার জন্য সেখানে দেখা যায় যে পানি জমে থাকে, দুর্গন্ধ হয়, পোকামাকড় হয়, এটাতে কিন্তু সেরকম হওয়ার কোনো চান্স নেই। এবং এইটার সাথে কিন্তু দেখেন আপনারা খুব সুন্দর একটা হোল্ডার পেয়ে যাবেন, দুইটা কিন্তু স্টিকারও থাকবে, আপনারা চাইলে টাইলসের সাথে বাথরুমে এটা লাগিয়ে রাখতে পারেন। এবং আপনাদের বাথরুমের যে কর্নারের সাইডটা আছে সেটা দেখা যায় যে সবসময় ফাঁকা থাকে, আনইউজড অবস্থায় থাকে। তো এই প্যাকেজে কিন্তু আমরা একটি কর্নার শেলফও দিয়ে দিচ্ছি। বাথরুমের কর্নারের পার্টটাতে কিন্তু এটা আপনারা জাস্ট এভাবে লাগিয়ে দিবেন। এটা লাগানোর জন্য কিন্তু দুইটা স্টিকার এটার সাথে দেওয়া থাকবে। দেখেন লাগানোর পর এখানে কিন্তু আপনারা সাবান, শ্যাম্পু, সোপ সব কিছু কিন্তু সুন্দরভাবে অর্গানাইজ করে রাখতে পারবেন। বাথরুমের কর্নারটাকেও কিন্তু আপনারা কাজে লাগাতে পারবেন। এবং এই প্যাকেজে থাকছে খুবই সুন্দর কোয়ালিটিফুল একটি স্লিম মপ। এটা দিয়ে কিন্তু আপনারা রেগুলার আপনাদের ফ্লোর ক্লিন করতে পারবেন। দেখেন এটা কিন্তু আপনার 360 এভাবে রোটেট করবে। দেখেন এটা কিন্তু 360 রোটেট করবে এবং এটা যখন আপনারা ইউজ করবেন আপনার হাতের টাচ না লাগিয়ে কিন্তু এটা থেকে আপনারা পানি ঝরিয়ে নিতে পারবেন। এবং আপনারা যদি চান বেসিন থেকেও কিন্তু এভাবে পানি নিয়ে তারপরে আপনারা আপনাদের ফ্লোর ক্লিন করতে পারবেন, এক্সট্রা কোনো বালতি লাগবে না। এবং এটার হাইটটা কিন্তু যথেষ্ট বড়, আপনারা যে কেউ এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে ইউজ করতে পারবেন। যাদের ব্যাক পেইন আছে, কোমরে ব্যথা আছে, তাদের কিন্তু ফ্লোর ক্লিন করতে কোনো অসুবিধাই হবে না। এরকম 5টা গুরুত্বপূর্ণ প্রোডাক্ট দিয়ে কিন্তু আমাদের এই প্যাকেজটা আমরা সাজিয়েছি। এবং এই প্রোডাক্টগুলো যদি অফার প্রাইসে আমাদের কাছ থেকেও আলাদা আলাদা নিতে চান সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি প্রাইস পড়ে যাবে। কিন্তু এই প্যাকেজটা আমাদের কাস্টমারদের জন্য আমরা অনেক সাশ্রয়ী এবং ধামাকা একটা অফারে দিয়ে দেবো। এবং আপনারা অন্য কোনোখানে কিন্তু এগুলোর অরিজিনাল প্রোডাক্ট পাবেন না, হয়তো বা নকল একটা প্রোডাক্ট পেতে পারেন, সবগুলো কিন্তু একসাথে কোথাও পাবেন না। অরিজিনাল সব প্রোডাক্টগুলো দিয়ে আমরা এই প্যাকেজটি বানিয়ে ফেলেছি, যেটা আপনার কাছে থাকলে আপনার আর এক্সট্রা করে কিচ্ছু দরকার হবে না, এই একটা প্যাকেজই আপনার জন্য যথেষ্ট সব কিছু ক্লিন রাখার জন্য। তো এই প্যাকেজটি যদি আপনারা অর্ডার করতে চান আমাদেরকে সরাসরি কল করতে পারেন, মেসেজ করতে পারেন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন।